তো দেখুন আজকে আমি ডিম আর আটা দিয়ে একটি নাস্তা রেসিপি নিয়ে চলে এলাম। আর দেখুন কত মুচমুচে হয়েছে নাস্তাগুলো। তো এখানে নিয়েছি আমি আটা। তো আটাটার মধ্যে এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ। তো লবণ দিয়ে ভালো করে আমি সবগুলো আটাকে মিশিয়ে নিলাম। আর দিয়ে দিলাম সামান্য জল। তো একটু একটু জল দিয়ে আমি আটাটাকে একটা ডো বানিয়ে নিলাম। আর ওখানে আমি আটাটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আর এখানে নিয়েছি আমি ডিম। তো এখানে আমি দুটো ডিম নিয়েছি। তখন আমি এখানে দুটো ডিম নিয়ে নিলাম। আর দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ। আর দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়া। আর দিয়ে দিলাম একটু কাঁচামরিচ। আর দিয়ে দিলাম পেঁয়াজ। তো দিয়ে আমি ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিলাম দেখুন। তো এবার আমি উনুনে তাওয়া বসিয়ে দিয়েছিলাম। আর তাওয়ার মধ্যে আমি সামান্য তেল দিয়ে দিলাম। আর আমার তেলটা দেখুন বেশ গরম হয়ে গেছে। তখন আমি দিয়ে দিলাম উপর থেকে ডিমটা। তখন ডিমটাকে আমি ভালো করে আমলেট বানিয়ে নেব রুটির মতো করে, একটু বড় করেই বানিয়ে নেব দেখুন। তো কিন্তু আমি চুলার আঁচটা একদম কমিয়ে দিয়েছি। তো দেখুন আমি এরকমভাবে উলট পালট করে দেখুন আমলেটটাকে লাল করে ভেজে নিলাম। তো আমার আমলেটটা ভাজানো হয়ে গেছে। তো এবার আমি এটাকে তুলে নেব। আর দেখুন দুবার আমি কি সুন্দর করে ভেজে নিয়েছি। তো এবার এটা আমি নামিয়ে নিলাম। তো এদিকে আমার আটার ডোটা দেখুন। তো এখানে আমি ছোটো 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 করে দুটো লেচি বানিয়ে নিলাম। তো এবার আমি এটাকে রুটির মতো বেলে নেব। আর আমার রেসিপি যদি ভালো লাগে, নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর একটি লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করে জানাবেন আমার রেসিপি কেমন হয়েছে। তো দেখুন আমি এরকম মোটা করে একটা রুটি বানিয়ে নিলাম। আর ওখানে আমি দিয়ে দিলাম উপর থেকে রুটিটাকে, ডিমটাকে। তো ডিমটাকে দিয়ে এইভাবে আমি রোল বানিয়ে নিলাম দেখুন। তো এরকম করে আমি একটা রোল বানিয়ে নিলাম। আর এবার আমি চুলার মধ্যে জল বসিয়ে দিয়েছিলাম, আমার ছিদ্র বাসন, তার মধ্যে আমি একটু তেল লাগিয়ে নিলাম। আর এটা এখন আমি ভাপে বসিয়ে দেব কিছুক্ষণের জন্য। ঢাকনা দিয়ে আমি কয়েক মিনিট আগে সেদ্ধ করে ভালো করে ভাপিয়ে নিলাম। দেখুন তো আমার এই রুটির রোলটা ভাপানো হয়ে গেছে। তো এবার আমি এটাকে নামিয়ে নিলাম। নামিয়ে দেখুন আমি এটাকে দু পিস করে নিলাম। তো আপনারা চাইলে আরও ছোটো ছোটো পিস করতে পারেন। তো এখানে আমি এটাকে দু পিসই করে নিয়েছি। তো আমি এখন নিয়ে নিলাম এখানে 1 টেবিল চামচের মতো ময়দা, আর দিয়ে দিলাম একটু কুচানো ধনে পাতা, আর দিয়ে দিলাম কুটা রাখা মরিচ, লাল মরিচ, আর দিয়ে দিলাম তিল 1 চামচের মতো, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো এটাকে জল দিয়ে আমি একটা ঘোলা তৈরি করে নেব, যে একদম বেশি পাতলাও না বেশি মোটাও না। তো দেখুন এরকম করে আমি একটা ব্যাটার বানিয়ে নিলাম। আর এবার আমি রুটির রোলগুলোকে এরকম করে ডুবিয়ে ভালো করে একদম মুচমুচে করে ভেজে নেব। তো আমার তেল এদিকে গরম হয়ে গেছে। তো এরকম করে আমি এক একটা করে এটার মধ্যে এবার ভেজে নেব। দেখুন তখন আমি সবগুলো একসাথেই ভেজে নিচ্ছি। আর খেতেও বেশ দারুণ হয়েছিল দেখুন। তো আমি উলট পালট করে এবার এগুলোকে একদম লাল লাল করে ভেজে নেবো। তো আমি এখন চুলার আঁচটা কিন্তু একদম কমিয়ে দিয়েছি। আর দেখুন কত সুন্দর কালারও হয়েছে আর খেতেও বেশ দারুণ হয়েছিল। তো আমার এই ডিমের রোলগুলো হয়ে গেছে। তো এবার আমি এগুলোকে নামিয়ে নিলাম। আর আমার রেসিপি দেখার জন্য আমি সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।